মায়ের বাড়ি জয়রামবাটি এক পবিত্র ভূমি। আজ আমরা জানব মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজার ইতিহাস, কবে থেকে কেন এই পূজার এত মাহাত্ম্য, আর কিভাবে আজও একই ভক্তি আর ঐতিহ্যে এই পূজা পালিত হয়ে আসছে। চলুন ভক্তি আর ইতিহাসের পথে মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করি আমাদের এই যাত্রা। সম্ভবত বারোশো চুরাশি সালে গ্রামের মুখুজ্জে পল্লীর কালী পূজার সময় নবমুখুজ্জে আড়াআড়ি করিয়া শ্যামাসুন্দরী দেবীর পূজার চাল ফেরত দেন। তাহাতে শ্যামাসুন্দরী দেবী সমস্ত রাত্রি কাঁদিয়াছিলেন এই কথা ভাবিয়া, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে, এ কালীর চাল, কেউ তা খেতে পারবে না। ওই রাত্রেই তিনি স্বপ্ন দেখিলেন যে মা জগদ্ধাত্রী আসিয়া বলিতেছেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাবো, তোমার ভাবনা কি? এইরূপ স্বপ্ন দেখার পর শ্যামাসুন্দরী দেবী jagaddhatri puja করা স্থির করিলেন এবং সেই উদ্দেশ্যে বিশ্বাসদের নিকট হইতে দুই আড়া ধান অর্থাৎ পাঁচ মণ ধান আনাইলেন। প্রসন্ন মামা কলিকাতায় দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরকে খবর দিতে গেলেন। তিনি শুনিয়া বলিলেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের অবস্থা বড় খারাপ ছিল, যা বেশ পূজা করগে, তোদের ভালো হবে। বিশেষ সমারোহে পূজা সম্পন্ন হইল এবং বিসর্জনের সময় শ্যামাসুন্দরী দেবী প্রতিমার কানে কানে বলিয়া দিলেন, মা জগাই, আবার আসছে বছর এসো, আমি তোমার জন্যে সারা বছর ধরে সব জোগাড় করে রাখব। পরের বছর পূজার পূর্বে শ্যামাসুন্দরী দেবী শ্রী শ্রী মাকে বলিলেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পূজা হবে। মা তদুত্তরে বলিলেন, অত ল্যাঠা আমি পারব নি, হলো একবার পুজো, আবার ল্যাটা কেন? সেই দিনই রাত্রে মা স্বপ্ন দেখিলেন, তিনজন আসিয়াছিল, জগদ্ধাত্রী, জয়া, বিজয়া। তাহারা বলিতেছেন, আমরা তবে যাব? তখন শ্রী শ্রী মা সশব্দে বলিয়া উঠিলেন, না মা, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। সেই অবধি মায়ের বাড়িতে প্রতি বৎসর jagaddhatri puja হইয়া আসিতেছে। মা জগদ্ধাত্রী নাকি শ্রী শ্রী মাকে বলিয়াছিলেন, তুমি যদি আমার পূজা না করো জগতে, তাহলে আর কেউ আমাকে পূজা করিবে না। যাহা হোক, মা এই পূজা বিশেষ যত্নের সহিত করিতেন। তিনি অন্যত্র থাকিলেও পূজার সময় দেশে আসিয়া পূজা করিয়া যাইতেন। যদি কোনোবার না আসিতে পারিতেন, অন্য কাহাকেও পাঠাইয়া পূজা করিতেন। এই জগদ্ধাত্রী পূজার বিশেষত্ব এই যে, এখানে ইহা তিন দিন ব্যাপী হয়, কারণ ইহা ভাবের পূজা। প্রথম দিন নিয়ম মতো তিন প্রস্থ পূজাদি হওয়ার পর দ্বিতীয় দিন দেবীর দশোপচারে পূজা ও ভোগ হয়। ওই দিন দেবীর বিশ্রাম, তাহাকে নানা রূপ গান বাজনা ভজন কীর্তন ইত্যাদি শোনানো হয়। বর্তমানে শ্রী শ্রী মায়ের সন্ধ্যারতির পর যাত্রাপালা অনুষ্ঠিত হয়। পরের দিন নিরঞ্জনের বিধি কিছু। সেদিন যদি বৃহস্পতিবার বা মাস পয়লা হয়, তবে সেদিন নিরঞ্জন হইবে না, পরন্তু দ্বিতীয় দিনের মতো পূজা চলিতে থাকিবে, পরের দিন বিসর্জন হইবে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মা নিজ হাতে jagaddhatri puja সম্পন্ন করিয়া বলিয়াছিলেন, তিনি আবার আসবেন পরের বছর পূজায়। কিন্তু উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের স্থূল শরীর যাইবার পর প্রথম পূজা জগদ্ধাত্রী পূজার সময় আসিল, অথচ তাহার পূর্বে তাহার মহাসমাধি হইল। তাহার কথার আর সত্যতা রহিল কোথায়? এইরূপ নানা প্রশ্ন মনকে সংশয় কাতর করিতে লাগিল। ঠাকুর বলিয়াছিলেন, সত্য কথাই কলির তপস্যা। কিন্তু মা তো কথা দিয়া কথা রাখিলেন না। অভিমানে ও বিবাদে আচ্ছন্ন অন্তঃকরণ হইয়া পূজার সব আয়োজন করিতে লাগিলেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ।
অপ্রত্যাশিতভাবে পূজার অনেক জিনিসও বিভিন্ন স্থান হইতে আসিয়া পড়িল। কিন্তু মহারাজের মনে কেবলই এক চিন্তা, মা তো আর আসিতে পারিলেন না। পূজার দিন উপস্থিত হইল। মহারাজ শ্রী মায়ের কথা চিন্তা করিতে করিতে পূজার সমস্ত আয়োজন করিতেছেন, বাহিরে কাজও করিয়া যাইতেছেন, কিন্তু মন মায়ের চিন্তায় বিভোর, সর্বদাই যেন একটা আনমনা ভাব। ঠিক এমনই অবস্থায় দেখলেন শ্রী শ্রী মা যেন সশরীরে সম্মুখে দণ্ডায়মান এবং পূর্ব পূর্ব বৎসরের ন্যায় সকল কাজ দেখাইয়া দিতেছেন। বারংবার এই দৃশ্য দেখিয়া অভিভূত হইয়া পড়িলেন, কিন্তু মনটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিলে শ্রী শ্রী মায়ের চরণ জড়াইয়া ধরিবার জন্য অগ্রসর হইতে গেলেই মা অদৃশ্য হইয়া যান। সেই সকাল হইতে রাত্রি পর্যন্ত পূজা, হোম, ভোগ, সন্ধ্যা আরতি সব কিছুই হইল। তারপর শীতল ও রাত্রির ভোগ দেওয়া হইল। এই সময় পর্যন্ত সকল অনুষ্ঠানের মধ্যে শ্রী শ্রী মায়ের আবির্ভাব অনুভব করিয়া বিহ্বল হইয়া রহিলেন। রাত্রির ভোগ এবং পূজার সব কাজ শেষ হইয়া যাইবার পর কিন্তু আর কিছুই দেখিতে পাইলেন না। এইরূপ দর্শনে মায়ের কথার সত্যতা সম্বন্ধে স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজের মনে আর কোনো সংশয় রহিল না। মন এক অপূর্ব আনন্দে পরিপূর্ণ হইয়া রহিল।
মায়ের বাড়ি জয়রামবাটির এই jagaddhatri puja শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তি, ঐতিহ্য আর মাতৃভক্তির এক অনন্য প্রতীক। মায়ের আশীর্বাদ যেন আমাদের সকলের জীবনে শান্তি, আনন্দ আর শক্তি এনে দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মায়ের কৃপা সবাই পেতে চান, তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা জগদ্ধাত্রী, জয় মা সারদা।